উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক সাধক ও মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বার্ষিক একশো বিশতম ওরস শরীফ সম্পন্ন হয়েছে।
কিছু না, আমি আমারে বেচা দিছি, আমারে বেচা দিছি মাইজভান্ডার।
আধ্যাত্মিক এই মিলন মেলায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও বিশ্বের নানা দেশ থেকে লাখো ভক্ত আশেখানরা এসেছেন মাইজভান্ডার দরবার শরীফে। মহান এই দশে মাঘ থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত চলবে এই কর্মসূচি। গেল এক সপ্তাহ ধরে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আশেক ভক্তরা গরু, মহিষ, ছাগল বিভিন্ন হাদিয়া নিয়ে ঢোলবাদ্য বাজিয়ে দলে দলে দরবারে পৌঁছেছেন। আশেক ভক্ত ও বিভিন্ন মঞ্জিলের হিসেব অনুযায়ী প্রধান দিবস সহ অনুষ্ঠানে প্রায় দশ লক্ষ মানুষের সমাগম হয়। ওরসকে কেন্দ্র করে ফটিকছড়ির মাইজভান্ডার জুড়ে লোকজ মেলার আয়োজন করা হয়েছে।
নাম কি?
শাহি জিলাপি, শাহি জিলাপি।
এটা কি চাউলের?
চাউলের গুড়ের, চালের গুড়, আখের গুড়।
আচ্ছা,
মেলায় পোশাক, খাবার, পাতিল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি হচ্ছে। তবে মাইজভান্ডারী এই মেলায় প্রধান আকর্ষণ হচ্ছে জাপানি মূলা। এক একটি মূলার সাইজ যেন অবাক করা।
দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে ভাইয়া, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে,
জিবা লই নিবে কত এবার লন্ত চাইবে
ক্ষমতা একশো টাকা ক্ষমতা।
কত?
কোনোটি দশ কেজি, কোনোটি আবার পনেরো কেজি। মাইজভান্ডার দরবার শরীফের ওরসকে কেন্দ্র করে মূলত ফটিকছড়িতে চাষ হয় এই মূলার। দেশের সচরাচর চাষ করা মূলার সাথে এই মূলার কোনো পার্থক্যই মিলে না।
মানে এই মূলের বিশেষত্ব কি?
বান্ডার ভাই তারা তোর লে যাচ্ছে রে বাবার দেশ, আমি বাবার দেশ তোর যাইনি খাইলে মানে ভিটামিন না, মোর ভিটামিন তো
হ্যাঁ, খাইলে কি হয়? আচ্ছা আচ্ছা, মূলত মূলত ভিটামিন, কিন্তু অনেকে অনেকে নিয়ত ধরে যায় আর কি।
নির্দয় যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।